আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আমার ঘাসের ভূতি আজকে চলে আসলাম। আসলে আপনারা যারা ডেয়ারি খামার করতে চান আর তাদের জন্য এই ভিডিওটা, আর যারা ডেয়ারি খামার করবেন প্রকৃতপক্ষে তাদের জন্য এই ভিডিওটা। যদি আপনি কাঁচা ঘাস খাওয়াতে চান, যদি আপনি 10টা গাভী পালন করতে চান, তাহলে আপনার 30 থেকে 40% জমিতে ঘাস চাষ করলে এতে আপনার হয়ে যাবে, এনাফ হবে। এই ঘাস খাওয়ালে আপনার হয়ে যাবে ইনশাল্লাহ। কিভাবে বুদ্ধি করে ঘাস খাওয়াতে, আপনি যদি 2 কাঠা জমিতে ঘাস প্রত্যেক দিন কাটেন, 2 কাঠা না হোক, আপনি যদি 2 শতক জমিতে প্রত্যেক দিন ঘাস কাটেন, তাহলে ওই ঘাস আপনি কি করবেন, কাটার পরে অতি কিছু জৈব সার, একটু রাসায়নিক সার দিয়ে ওইটি থুয়ে দেবেন। তাহলে আস্তে আস্তে আপনার ওই ইটা এই এবারে সামনের দিক দিয়ে কাটটা শুরু করবেন, আবার 2 শতক কাটবেন। এইভাবে করে কাটতে কাটতে যাবেন, এইদিকে সার দিতে দিতে যাবেন। তাহলে কি হবে, আপনার এই যে পিছনের যে ঘাস থাকবে এ আস্তে আস্তে বড় হতে থাকবে, আগেরগুলো আপনার শেষ হয়ে যাবে, পিছনেরটা আবার শুরু হয়ে যাবে। এইভাবে বুদ্ধি করে আপনাকে ঘাস খাওয়াতে হবে। আর সবসময় মনে রাখবেন, ডেয়ারি খামারে প্রধান উৎস হলো কাঁচা ঘাস। ঘাস ব্যতিরিক্ত কোনো দিন ডেয়ারি খামার টিকায় রাখা সম্ভব না, সম্ভব না। যদি আপনারা বলেন যে সম্ভব, তাহলে ভুল ধারণা আপনাদেরকে। কেননা আমরা খামার পরিচালনা করি বহুত দিনও হয়ে গেছে, আমরা জানি কাঁচা ঘাস খাওয়ালে কত উপকার এবং যে কত উপকার তা বলে শেষ করতে পারবো না। কারণ একটা উপকার হলো দানাদার খাবারে কস্ট কম হয়, আর একটা উপকার হলো গাভীর স্বাস্থ্যবান থাকে, প্রোটিনের ঘাটতি পূরণ করে, গাভী খুব তাড়াতাড়ি হিটেও আসে, কনসিভও করে এই কাঁচা ঘাস খাওয়ানোর কারণে। একদম আমার জমিটা পাকা রাস্তার কাছে, একদম এই জায়গায় কাঁচা ঘাস লাগানো। ভ্যান নিয়ে এসে এই জায়গায় রাখবো, ও নিচের থেকে কাঁচা ঘাস কাটবো, ভ্যানের উপর রাখবো, পাকা রাস্তা দিয়ে চলে যাব। এবার এত সুন্দর জায়গা আমার এটা, এ সাইডটাও আমার ঘাসের জমি, সব টোটালি আমার ঘাসের জমি। আর একটা কথা হলো, আপনারা যে বলেন এত ঘাসের জমি কী করবেন, আসলে ঘাসের জমি বিক্রয়ও করা যায়, ঘাস কেটে বিক্রয় করা যায়, আমাদের এখানে কাটা হিসেবে বিক্রয় করা যায়। আমি এক কাটা ঘাস 1000 টাকা করে বিক্রয় করি, শুধু একবার ঘাস কেটে নিয়ে চলে যাবে এক কাটা ঘাস। তাহলে এভাবে যদি 10 কাটা ঘাস বিক্রয় করি 10,000 টাকা, শুধু একবারই কেটে নিয়ে চলে যাবে যদি ঘাস বেশি হয়ে যায়। আর যদি ঘাস বেশি না হয় তাহলে আপনি আপনার আমার গাভীর আমি খাওয়াই, যদি যখন দেখি ঘাস বেশি হয়ে গেছে তখন কি করি, কিছু ঘাস আমি বিক্রয় করে দিই, তাহলে আমার কিছু টাকাও চলে আসে এদিক থেকে।
এই জন্য বলবো, ধানের পিছনে না দৌড়ে আপনি কাঁচা ঘাস বেশি করে লাগাতে পারেন। কাঁচা ঘাস লাগালেও কোনো লস নেই আপনার, কারণ কাঁচা ঘাসের অধিক পরিমাণ প্রোটিন আছে। আর আপনি যদি বিক্রয় না করতে যদি বেশি থাকে খাওয়াতে, বেশি খাওয়ানোর পরেও যদি দেখেন আমার বেশি হয়ে গেছে, আপনার এলাকায় দেখবেন ঘাস বিক্রয় করতে পারবেন, বা কেটে আপনি ঘাস কেটে বোঝা বেঁধে আপনি তাও বিক্রয় করতে পারবেন। এখন ঘাস অ্যাভেলেবেল বিক্রি চলতেছে যেখানে সেখানে। এই জন্যই বলবো, ঘাসের বিকল্প নেই ডেয়ারি খামারে, ঘাস খাওয়াতেই হবে গাভীদেরকে। সবসময় এটাই মাথায় রাখবেন যদি খামার করতে চান, ডেয়ারি খামার। আর ফ্যাটানিংয়ের কথাও ঠিক, সেটাও ঠিক, সেটাও ঘাস খাওয়াতে হয়, কিন্তু অনেকেই খাওয়ায়, অনেকেই খাওয়ায় না। কিন্তু আমি খাওয়াই। আমার গাভী যতগুলো আছে প্রতিটা গাভীকে আমি কাঁচা ঘাস দেওয়ার চেষ্টা করি সবসময় অতিরিক্ত মাত্রায়। ডাক্তারি ফর্মুলায় বলে গাভীদেরকে লাইভ ওয়েট হিসেব করে কাঁচা ঘাস দিতে হয়। যদি আপনার একটা গাভী 400 কেজি ওজন থাকে তাহলে 4 ছাক 24 কেজি, 100 কেজির জন্য 6 কেজি। সেখানে আমি 24 কেজি না, আমি সেখানে 40 বা 35 কেজি ঘাস খাওয়ানোর চেষ্টা করি প্রতিটা গাভীর, এবং তিনও টাইম। এবং তার জন্য আমার খামারে এক একটা গাভী 2 বছর ধরে লাগাতার দুধ দিয়ে যাচ্ছে। তারপরে গাভী কনসিভও রেট অনেক ভালো, গাভী বাচ্চাও দিচ্ছে ভালো, নর্মালভাবে ডেলিভারি হয়। এসব গুণ সব কাঁচা ঘাসের কারণে। আপনারা তো সে প্রবাদই জানেন যে গাভীর মুখে দেব ঘাস, দুধ নেব 12 মাস। এটা যদি মনে রাখেন, তাহলে এভাবে যদি ডেয়ারি খামার করেন তাহলে আপনি লাভবান হতে পারবেন সব সময়। এটা মনে রাখবেন। যদি আপনি যেদিনতে ডেয়ারি খামার করবেন ওই দিনতে যদি কাঁচা ঘাস দেওয়া শুরু করেন, 2 মাস পর থেকে আপনি রেজাল্ট পাবেন ডেয়ারি খামারে কি লাভবান কি লস, এটা আপনি 2 মাস থেকে আপনি রেজাল্ট পেতে পারেন। এটা যদি মিথ্যে কথা হয় নিজে করে দেখুন, একটা গাভী কুড়াই করে কাঁচা ঘাস খাওয়াইয়ে আপনি লালন পালন করে 2 মাস পরে রেজাল্ট কী পান সেটা আমার জানায়েন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেকেই দর্শক আছেন সাবস্ক্রাইব করেন না, ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। আর গাভীদেরকে খুব তাড়াতাড়ি গোসল করিয়ে দুধ দহন করে রেস্টে দিতে হবে। এদেরকে রেস্টেরও প্রয়োজন আছে, শুধু খাওয়ালে হবে না, দুধ দহন করলে হবে না, সবসময় এদের রেস্টের দিকটা খেয়াল রাখতে হবে। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। খুদা হাফেজ।